নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। আজকে আমি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলছে ফেব্রুয়ারি মাস, আমাদের ছাদ বাগানের রিপোর্টিং, কাটিং এসব চলছে। যেহেতু আর কিছুদিন পরে গ্রীষ্ম, তারপর বর্ষা, সেই বর্ষাতে যে সমস্ত টবের মাটিতে নিমাটোড বাসা বেঁধে আছে, কারণ নিমাটোড এমনই একটি জিনিস যা সুপ্ত অবস্থাতে দীর্ঘদিন টবের মাটিতে থাকতে পারে। যখনই টবের মাটিতে ভেজা এবং জল পায় তখনই কিন্তু সেই নিমাটোডগুলি জেগে ওঠে এবং জেগে ওঠে গাছকে আক্রান্ত করে এবং সেটা বেশিরভাগ বর্ষাতেই দেখা দেয়। তাই আজকের আমার ভিডিওটি হচ্ছে একটি সতর্কিতকরণ ভিডিও। মানে যেহেতু আমরা আমাদের বাগানের রিপোর্ট করছি, সেই সতর্ককরণের উদ্দেশ্য হচ্ছে আমরা যেহেতু এখন মাটি বানিয়ে বা মাটি তৈরি করে গাছকে রিপোর্ট করছি, সেই টবের মাটিতে আমরা যদি এই মাটি বানানোর সঙ্গে সঙ্গে যদি এক চামচ করে আমরা প্রতিটি টবের অনুযায়ী নিমাটজ পি অথবা কার্বোফুরান ফাইভ জি মিশিয়ে দিতে পারি, তাহলে কিন্তু বর্ষাতে আমাদের গাছ নিমাটোজে আক্রান্ত তো হবে না। সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি নিমাটোজের কি, নিমাটোজ কেন হয়, কোথা থেকে ছড়ায় এবং এর প্রতিকার কি, সবই রয়েছে এই ভিডিওতে। আপনাদের হয়তো উপকারে লাগবে আজকের এই ভিডিওটি। তাহলে শুরুতেই আমরা জেনে নিই নিমাটোড কি। নিমাটোড হচ্ছে এক ধরনের কৃমি, মাটিতে বসবাস করে। খালি চোখে এদের দেখা যায় না। এরা মাটিতেও থাকলে বংশবিস্তার করে কিন্তু গাছের শিকড়ে। এরা শিকড়ের মধ্যে ঢুকে গিয়ে ডিম পাড়ে এবং পনেরো দিনের মধ্যেই কিন্তু এদের জীবনচক্র সম্পন্ন করে। তারপর শিকড়ের মধ্যে থেকে খাবার, রস সবকিছু চুষে নেয়। এর ফলে গাছের শিকড়গুলি গিটগিট বেঁধে যায় এবং তার ফলে গাছ মাটি থেকে কোনো রকম খাবার, জল সংগ্রহ করতে পারে না। ফলে গাছ ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, গাছের কোনো গ্রোথ হয় না, গ্রোথ বন্ধ হয়ে যায় এবং গাছ মারা পড়ে।
এই নিমাটোড হলে কি করে বা কিভাবে বোঝা যায়? এটি বোঝা যায় পাতার লক্ষণ দেখে। দেখবেন পাতা ঝিমিয়ে যাচ্ছে, গাছে কোনো গ্রোথ নেই, পাতা তামাটে বর্ণের হয়ে যায়। এর ফলে গাছের অগ্রমুকুল বা নতুন কোনো শাখা বেরোয় না। আবার সবজি গাছের ক্ষেত্রে দেখবেন পোকামাকড় ছাড়াই গাছটি কেমনভাবে ঝিমিয়ে পড়ে। এবার আসি নিমাটোড হয় কিভাবে। মনে করুন কোনো টবে বা কোনো টবের গাছে নিমাটোড হয়েছে, সেই টবের পরিচর্যা করতে গিয়ে আমরা যেসব টুল মানে যন্ত্রপাতি ব্যবহার করি তার যদি শোধন না করেই সেই সমস্ত টুল বা যন্ত্রপাতি আমরা অন্য টবে ব্যবহার করি, সেই টবে কিন্তু নিমাটোডে আক্রান্ত হয়ে যাবে, মানে সেই টব আক্রান্ত হবেই। মাটিতে নিমাটোড বহু বছর সুপ্ত অবস্থায় থাকে। টবের মাটি অতিরিক্ত বা সবসময় ভেজা যদি থাকে, সেই সমস্ত নিমাটোড সুপ্ত অবস্থা থেকে কিন্তু জেগে ওঠে এবং গাছকে আক্রান্ত করে। তাছাড়া গাছের মাটিতে যদি অত্যধিক পরিমাণে রাসায়নিক যুক্ত নাইট্রোজেন সার আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু নিমাটোডের বাড়বাড়ন্ত দেখা যায় বা হয়। তাই যেসব টব সবসময় ভেজা থাকে বা ভেজা থাকছে, সে সমস্ত টবকে সতর্কতামূলকভাবে আপনারা কিন্তু সে সমস্ত সেই সমস্ত টবকে আপনার বাগানের অন্যান্য গাছের থেকে একটু দূরে রেখে দেবেন। আর আক্রান্তিত যে গাছ, সেই গাছে একটু কম খাবার মানে নাইট্রোজেনযুক্ত কম খাবার ব্যবহার করবেন। আপনাদের গাছে যদি নিমাটোডে আক্রান্ত হয় তাহলে তার প্রতিকারের উপায় কি? টবের মাটি তৈরি করার সময় মাটিতে কিন্তু নিমখোল মেশাতে হবে, কারণ নিমখোল নিমাটোড একদম সহ্য করতে পারে না। এছাড়াও নিমাটোড নিবারের জন্য নিমাটোজ পি এবং কার্বোফোরান ফাইভ জি বলে দুটি ওষুধ পাওয়া যায়। সেই ওষুধ দুটি দিয়ে কিন্তু অতি সহজেই নিমাটোড নিবারণ করা যায়। আপনাদের সবজি গাছ যদি নিমাটোডে আক্রান্তিত হয়, সেই গাছকে তুলে ফেলে দেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না। কারণ আপনারা যতই এই নিমাটোডের জন্য ট্রিটমেন্ট করে থাকেন না কেন, সেটা কিন্তু কোনোদিনই ঠিক হবে না।
এছাড়া আপনাদের ফুল বা ফলের গাছে যদি নিমাটোডে আক্রান্তিত হয় কি করতে হবে? প্রথমে টব থেকে গাছটিকে বের করে নিতে হবে। তারপর ভালোভাবে মাটি ঝেড়ে ফেলে দিয়ে শিকড়ের মধ্যে যে গিট গিটগুলি তৈরি হয়েছে সেই সমস্ত গিট গিটগুলোকে কেটে ফেলে দিতে হবে। কেটে ফেলে দিয়ে এক লিটার জলে তিরিশ এম এল হাইড্রোজেন পার অক্সাইড মিশিয়ে তার মধ্যে নিমাটোজ পি অথবা কার্বোফুরান ফাইভ জি এক চামচ মিশিয়ে আপনাদেরকে সেই গাছটিকে যে শিকড়গুলি চুবিয়ে রাখতে হবে তিরিশ মিনিট। তারপর নতুন মাটি তৈরি করে সেই গাছটি কিন্তু বসাতে হবে এবং বসানোর আগে গাছের ডালপালা যা কিছু থাকবে, পাতা ডাল, সেগুলোকে কেটে ফেলে দিতে হবে। এবং ওই যে আক্রান্তিত গাছটি যে মাটি, সেটা কিন্তু আপনার বাগানের ত্রিসীমানায় রাখা যাবে না। কারণ মাটিকে শোধন করে, অনেকে শোধনের কথা বলে, শোধন করেও কিন্তু সেই মাটিটি ব্যবহার করা যাবে না। তাই টবের মাটি বানানোর সময় মাটিতে অবশ্যই নিমখোল, জৈব সার এবং এক চামচ করে নিমাটোজ পি মিশিয়ে বানাতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, টবের ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয় এবং ড্রেনেজ সিস্টেম খুব ভালো করে বানাতে হবে এবং মাটি যেন ঝুরঝুরে হয় তার জন্য বেলে দোআঁশ মাটি বা যদি সাধারণ মাটি থাকে তার সঙ্গে বিল্ডিং তৈরির যে বালি, কোকোপিট অথবা ধানের তুষ বা কাঠের গুঁড়ো মিশিয়ে মাটিকে ঝুরঝুরো করে নিতে হবে। নিমাটোদের থেকে গাছ যেন আক্রান্ত না হয় তার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিও। কেননা আমরা কি করি, এই ফেব্রুয়ারি মাসে গাছকে রিপোর্ট করি, গাছের ডাল কাটাই ছাঁটাই করি। যেহেতু বর্ষার সময় এই নিমাটোডের আক্রমণ বেশি দেখা যায়, মানে বর্ষার সময়ই বেশি হয়, সুতরাং আর কিছুদিন পরে গ্রীষ্ম, তারপর বর্ষা, যেই মাটিতে আমরা রিপোর্ট করব সেই মাটিতেই যেহেতু গাছ থাকবে, এই আগাম সতর্ক তার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিও। এবার আসি, এই যে গাছকে নিমাটোডের হাত থেকে বাঁচাতে গেলে আমাদেরকে কি করতে হবে। এই যে নিমাটোডের নিবারণের জন্য যে সমস্ত ওষুধের কথা আমি এতক্ষণ বলেছি, নিমাটোজ পি এবং কার্বোফুরান ফাইভ জি। এ সমস্ত ওষুধ যদি আমরা বর্ষার আগে একটি গাছে ছোট চামচের হাফ চামচ করে মাটির টবে দিয়ে দেই বা বড় টব হলে এক চামচ করে দিয়ে দেই, তাহলে কিন্তু এই যে নিমাটোজের যে আক্রমণ, সেই আক্রমণ কিন্তু সহজে হতে পারে না। শেষে একটা কথাই বলবো, এই যে যেই গাছটি আপনাদের আক্রান্তিত হয় নিমাটোডে, সেই গাছের টবটিকে সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবহার করবেন না। সেটাকে কোনো ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে, এমনকি যদি পারেন আগুনের হিটে একটু সেঁকে নিয়ে সেই টবটিকে বেশ কিছুদিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর সেই টবটিকে ব্যবহার করবেন। আর মাঝে মাঝে যদি আপনারা, বিশেষ করে বর্ষার সময়, আপনারা যদি সমস্ত গাছে আপনাদের নিমাটোডে আক্রান্ত হোক হোক না হোক নাই, আপনাদের সমস্ত গাছে যদি এক লিটার জলে তিরিশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে সেই জলটি যদি আপনারা প্রতি গাছের গোড়াতে মাঝে এক দুবার যদি দিয়ে দেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিছু দেখা দেবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার এই ভিডিওটি দেখলেন এবং এ ধরনের ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান, কারণ প্রতিদিন দুপুর একটায় আমার এই গাছ সংক্রান্ত বিষয়ের উপরে কোনো না কোনো ভিডিও চলেই আসে, সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।